পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে গ্রামের মানুষদের শারীরিকভাবে নিগৃহীত করে মুংসাথাই মগের শ্বশুর বাড়ির লোকজন। গত রবিবার বাগমারাস্থিত থুইচি মগ পাড়ায় এসে মুংসা থাইয়ের সাথে পারিবারিক বিষয় নিয়ে বাক বিতণ্ডায় জড়িত হয়। এই ঝগড়া সমাধান করার জন্য মুংসা থাই পাড়ার কিছু লোককে ডেকে আনলে তাদের সাথে দুর্ব্যবহার করে স্ত্রীর বাড়ির লোকজন, এমনকি পাড়ার লোকেদের ওপর তারা আক্রমণ চালায়। এতে এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে চলে আসে। এরই মধ্যে মুংসা থাইয়ের স্ত্রীর বাড়ির লোকজন তার ঘরের আসবাবপত্র সহ বিভিন্ন জিনিসপত্র ভেঙে গুড়িয়ে দেয় এবং কিছুক্ষণ পর তারা আবারও চলে যায়। যাওয়ার সময় আমবাসা থানায় ওই পাড়ার কিছু লোকের নামে অভিযোগ জানিয়ে যায়। পুলিশ অভিযোগ পেয়ে সেই এলাকাতে এসে গ্রামবাসীদের সাথে কথা বলে এবং ঘটনা মীমাংসা করার জন্য আবেদন রাখে। এরই মধ্যে গোটা এলাকা এই ঘটনার জেরে উত্তেজিত হয়ে পড়েছে। Bureau report, Social Bangla.
মংসাথই মগ, তার স্ত্রী হলো তুতু মগ, গাবুছড়া, কলাবাড়িয়া। তো তারা দীর্ঘদিন এখানে বসবাসী মংসাথই। তো মেয়ের সঙ্গে তারা মা বাবা সব মিলাইয়া বিয়া দিছে। বিয়া দেওয়ার পরে তারা 4-5 বছর এখানে, সন্তানও একটা আছে, 2 বছর বা 3 বছর এমন হইব। তো তারপরে তাইনে তো কাজ করে খায়, তার শ্বশুর বাড়ির দিকে সাইতে গিয়া তে রবার কাটতে গেছে। তো তাইনে হলে পড়ার দিকে ছাগল টাগল পালাইয়া রাখছিল। তো মেয়ে বউরে কয়, "তুমি ছাগল টাগল দিকে থাকো, আমি রবার কাটতে আই।" তো যাইতে সময় তার পরিবার হইলে ছাগলগুলি বিচিয়া যা কাপড় চোপড় ডকুমেন্ট সব নিয়া তার মা ঘরে গেছে। তো যাওয়ার পরে তাইনের ফোন করছে যখন, তাইনের রাস্তা আগাইতে যাবার সময় তারা কথা কাটাকাটি লাগছে, "তুমি ছাগলগুলি কই রাখছো? আবার বেড়াইতে আইসে ডকুমেন্ট কি করছো? এত কাপড় কেড়ে আনছে?" এটা কইতে গিয়ে কাটাকাটি লাগার সময় ঘরের মধ্যে তার শালাগুলা কয়, "তুমি এদিকে আর যাইতে লাগতো না, এখানে ঘর বানাইয়া থাকো।" তাইনে কইছে, "আমার মা গতকালকা থেকে আমারে খবর দিছে, শরীর বালা না, আমি ঘরে যাইব।" কইছে যখন তার জেম্বুগুলা কয়, "তুমি গাবুছড়া, লাগাং বাজার পার হইয়া যাইতে পারতো না, তুমি যাইলে বিপদ আছে।" কইছে যখন তাইনে ভয় করিয়া রাত্রে 3টার সময় বাগিয়া আইয়া পড়ছে।
মেয়ে?
ছেলে।
ছেলে, ছেলে।
ছেলেটা।
আচ্ছা।
আওয়ার পরে ছেলেটা এখানে থাকে, তাইনে ফোন করে তার পরিবার সঙ্গে মিলবা লাগিয়া, তার পরিবার দিদিগুলা মিলতে দেয় না, ঝগড়া করে, "তোমার বউ নাই, তোমার বংশ নাই কইয়া তুমি ক্যারে ফোন করে?" তো এই কয়েকদিন ভিতরে হঠাৎ করে তারা কি প্ল্যান নিছে আমরা জানি না, আমরা জানাইছে না, এই মীমাংসা করতে আইছে তো আমরা জানি না। আয়া পরে রবিবারে প্রায় বেলা 2:30টা বা 3টা তো কাটাকাটি হইতো না, এমন টাইমে ঘরে ঘরে মশাথাইরে তুকায়। কি করে তুকায় আমরা জানি না। তো লাস্ট দিকে আমার সঙ্গে লাগ পাইছে যখন, "মংসাথই ঘরে চলো, তোমরা লগে কথা আছে" কইছে।
তো আমি কইছি, "কি কথা?" "মীমাংসা করব।" তো মীমাংসা করতে হলে স্বাভাবিক আমরা কইছে, গ্রামের লোক পাওয়া যাইতো না, আজকাল তো কাজের লোক, সবাই দিন মজদুরি করে খায়। তবু চলো কইছে, আমরা তো আয়া পড়ছে। আয়া সারিয়া মংসাথরে দেখছে যখন হাত টানাটানি করছে, তারপরে দিয়ে আমরা মংসাথরে ইয়ে করতে চাইছে, তারপরে দিয়ে আমার উপরে আঘাত করছে তারা, লাঠি বাড়ি রইয়া, আর কথা কইবার কোনো সুযোগ নাই। গ্রামবাসী সবাই আছে কিন্তু। আবার আমার উপরে তার মংসাথই শাশুড়ি আমার গলা ধরছে, গলা টিপাইছে। তো এই সময় আমি তারে মারতেও পারে না, বয়স্কর দেখিয়া আমি তার আঙ্গুলটা কাটিয়া আমি সরাই গেছে গা। তো আমার লগে কিছু হয়েছে না, আমি সাইডে গেছে গা, আর কথা কইছে না। তারপর দিয়া আমাদের এখানে গ্রামে একজন ভাই আছে জন, হে তার লগে কথা কইছে, "তোমরা মা গুন্ডা করতে আইছে না মীমাংসা লাগি আইছে?" তো তার সঙ্গে মারপিট হইতে চাইছে। লাস্ট দিকে মংসাথরে কইছে, "তুমি মেয়ের লগে বিয়া করে খাইবো নি না খাইতো না?" মেয়ে উল্টা কইছে, "আমি এখানে থাকলে কোনো কিছু হইলে তোমরা দায় নিতে পারবো নি?" তা আমরা কইছি, "আমরা দায় নিতে পারবো না। তুমি বিয়া করবার সময় তোমার জামাই দায় নিছে না, তুমি কোনো কিছু মরলেও আমি দায় কইয়া কইছে না কিন্তু।" তারপরে দিয়ে মংসাথে কইছে, "আমি তোমার লগে আর খাইতো না।" তারপরে দিয়ে তারা ভাই হেরা কয় জিনিসপত্র সব লইয়া বাগি গেছে গা। ঘর সর কিতা করছে অবস্থা সবাই দেখছে। আর আমার নামে তারা আমরা গ্রামে গুন্ডা করিয়া আমার নামে থানাতে এন্ট্রি করছে। আমরা জানি না, কিন্তু আমরা তো আপোষ ভাবে তারা ছাড়ছে। আমরা যদি ইচ্ছা করতাম, তারা আমবাসা বাজার পার হয়ে যেতে পারতো না। আচ্ছা, তো আমরা হলে খারাপ ব্যবহার করে না।
কি লাগে তোমার?
আমার এখানে বাইগনা লাগে এটা।
আচ্ছা, আচ্ছা।
বুঝিনি, আপন তো না, হলেও তার বাবা নাই, আমরা সবাই তারে দেখে।
আচ্ছা, আচ্ছা।
তারা এখানে বসবাস করে। তো আমরা এখন চাই, আমরা গ্রামে আয়া গুন্ডাগুন্ডি করে ঘর টর ভাঙ্গাইয়া জিনিসপত্র লইছে, মীমাংসা করতে আইছে না তারা, মারপিট করে গেছে, আবার থানাতে আমরা নামে অ্যাপ্লিকেশন করছে। এটা আমরা মীমাংসা চাই। তারা মীমাংসা করলে করো, যদি মীমাংসা না করলে এটা অনেক মানে লড়াই হইব, তারা চায়।
আচ্ছা, তোমরা কি কোনো হেরার উপরে এরকম কিছু করছো নি যে আবার কি তোমরার নামে যে কেস দিয়া গেছে হেরার মানে কিছু করছো নি তোমরা?
না, না, আমরা কোনো তার সঙ্গে শত্রু না।
না, কেন আবার আপনাদের নামে ওরা অভিযোগ দিয়ে গেছে থানায়?
দিয়া গেছে মানে ওই বুড়ি যে আমার গলা টিপাইছিল, আমি তার হাত যে কামড় দিছে, ওইটার জন্য।
আচ্ছা, আচ্ছা।
কেননা আমার তো সুতাইতে হইব, আমার গলা কামড় দিছে যখন, এটা আমি একলা না, সবাই গ্রামবাসী আসে ওই সময়, আমার যে গলা টিপাইছিল।
এরপর পুলিশ আইছে নি?
হ্যাঁ, তারপরে আমরা তো জানি না, থানাতে রিপোর্ট করছে কয়া, রাত পইয়া সোমবারে থানা আইছে, আয়া আমার ঘরে দেখছে আর তানের ঘরে দেখছে, তারপরে দিয়া তারা কইছে 5টার সময় থানাত আইও। আমরা থানাত গেছে যখন, তার থানা কইছে তোমরা রিপোর্ট, কেস করে না, তারা মীমাংসা চাই, মীমাংসা হইলে ভালো হইব, আর না হলে তোমরা তারপর দিয়ে কেস করো। আমরা তো কেসও চাই না, কিন্তু আমরা তারা আপোষ করতে এসে, মীমাংসা করতে এসে, মীমাংসাই চাই আমরা।
হেরা করতে গেছে না?
হেরা মীমাংসা করতে আইছে না, মারপিট করে গেছে।
ঘটনা কোন দিন হয়েছে এটা?
ঘটনা রবিবারে।
রবিবারে।
রবিবারে। কিন্তু আমরা আজকে পর্যন্ত চুপ করে থাকে, তারা কিন্তু থানাতে অ্যাপ্লিকেশন রাখিয়া গেছে কইছে।
হ্যাঁ, এখন আপনারা কি চান?
আমরা চাই এটা মীমাংসা হোক।
আচ্ছা।
আমরা গ্রামে আইয়া গুন্ডা করিয়া আমরা কি লাগিয়া তারা আমরা মারধর করিয়া আবার আমরা নামে কি অ্যাপ্লিকেশন করছে তারা।
আচ্ছা, নাম কি?
ছেলের নাম মংসাথই মগ, আর তার পরিবার নাম হলে তুতু মগ।
তুতু মগ।
এই জায়গার নাম কি?
থুইচি মগপাড়া।
থুইচি মগপাড়া।
খাইবো নি না খাইতো না। মেয়ে উল্টা কইছে, আমি এখানে থাকলে কোনো কিছু হইলে তোমরা দায় নিতে পারবো নি। তা আমরা কইছি, আমরা দায় নিতে পারবো না। তুমি বিয়া করবার সময় তোমার জামাই দায় নিছে না, তুমি কোনো কিছু মরলেও আমি দায় কইয়া কইছে না কিন্তু। তারপরে দিয়ে মশাতে কইছে, আমি তোমার লগে আর খাইতো না। তারপরে দিয়ে তারা বাই হেরা কয় জিনিসপত্র সব লইয়া বাগি গেছে গা। ঘর সর কিতা করছে অবস্থা সবাই দেখছে। আর আমার নামে তারা আমরা গ্রামে গুন্ডা করিয়া আমার নামে থানাতে এন্ট্রি করছে। আমরা জানি না, কিন্তু আমরা তো আপোষভাবে তারা ছাড়ছে। আমরা যদি ইচ্ছা করতাম, তারা আমবাসা বাজার পার হয়ে যেতে পারতো না। আচ্ছা, তো আমরা হইলে খারাপ ব্যবহার করে না।
হ্যাঁ, কি লাগে তোমার?
আমার এখানে বাইগনা লাগে এটা।
আচ্ছা, আচ্ছা।
বুঝিনি, আপন তো না, হলেও তার বাবা নাই, আমরা সবাই তারে দেখে।
আচ্ছা, আচ্ছা।
তারা এখানে বসবাস করে। তো আমরা এখন চাই, আমরা গ্রামে আয়া গুন্ডাগুন্ডি করে ঘর টর ভাঙ্গাইয়া জিনিসপত্র লইছে, মীমাংসা করতে আইসে না তারা, মারপিট করে গেছে, আবার থানাতে আমরা নামে অ্যাপ্লিকেশন করছে। এটা আমরা মীমাংসা চাই, তারা মীমাংসা করলে করো, যদি মীমাংসা না করলে এটা অনেক মানে লড়াই হইব, তারা চায়।
আচ্ছা, তোমরা কি কোনো হেরার উপরে এরকম কিছু করছো নি যে আবার কি তোমরা নামে যে কেস দেওয়া গেছে হেরার মানে কিছু করছো নি তোমরা?
না, না, আমরা কোনো তার সঙ্গে শত্রু না।
না, কেন আবার আপনাদের নামে ওরা অভিযোগ দিয়ে গেছে থানায়?
দিয়া গেছে মানে ওই বুড়ি যে আমার গলা টিপাইছিল, আমি তার হাত যে কামড় দিছে, ওইটার জন্য।
আচ্ছা, আচ্ছা।
কেননা আমার তো সুতাই তো হইব, আমার গলা কামড় দিছে যখন, এটা আমি একলা না, সবাই গ্রামবাসী আছে ওই সময়, আমার যে গলা টিপাইছিল।
এবার পুলিশ আইছে নি?
হ্যাঁ, তারপরে আমরা তো জানি না, থানাতে রিপোর্ট করছে কইয়া, রাত কইয়া সোমবারে থানা আইছে, আয়া আমার ঘরে দেখছে আর তানের ঘরে দেখছে, তারপর দিয়া তারা কইছে 5টার সময় থানাত আইও। আমরা থানাত গেছে যখন, তার থানা কইছে তোমরা রিপোর্ট, কেস করে না, তারা মীমাংসা চাই, মীমাংসা হইলে ভালো হইব, আর না হলে তোমরা তারপর দিয়ে কেস করো। আমরা তো কেসও চাই না, কিন্তু আমরা তারা আপোষ করতে এসে, মীমাংসা করতে এসে, মীমাংসাই চাই আমরা।
হেরা করতে গেছে?
হেরা মীমাংসা করতে আইছে না, মারপিট করে গেছে।
ঘটনা কোন দিন হয়েছে এটা?
ঘটনা রবিবারে।
রবিবারে।
রবিবারে। কিন্তু আমরা আজকে পর্যন্ত চুপ করে থাকে, তারা কিন্তু থানাতে অ্যাপ্লিকেশন রাখিয়া গেছে কইছে।
হ্যাঁ, এখন আপনারা কি চান?
আমরা চাই এটা মীমাংসা হোক।
আচ্ছা।
আমরা গ্রামে আইয়া গুন্ডা করিয়া আমরা কি লাগিয়া তারা আমরা মারধর করিয়া আবার আমরা নামে কি অ্যাপ্লিকেশন করছে তারা।
আচ্ছা, নাম কি?
ছেলের নাম মংসাথই মগ, আর তার পরিবার নাম হলে তুতু মগ।
তুতু মগ। এই জায়গার নাম কি?
থুইচি মগপাড়া।
থুইচি মগপাড়া।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।